Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা ঘরোয়া পদ্ধতিতে গোল্ড ফেসিয়াল তোমরা বলতে পারো, কারণ গোল্ড ফেসিয়াল থাকে একটা মেটালিক ফেসিয়াল, তাই তো? তো বাইরের রেডিমেড যে গোল্ড ফেসিয়াল আমরা কাস্টমারকে করি বা আমরা নিজেরা করি, সেখানে মেটালিক জিনিস বলে একটা জিনিস ধাতু দিয়ে ওরা করে দেয় বলে আমাদেরকে আমরা জানি। তো আমরা ঘরোয়া পদ্ধতিতে মেটালিক জিনিস তো কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করতে পারবো না, বাট মেটালিক জিনিস কতটা দেয় আমরা জানি না। বাট এই গোল্ড ফেসিয়াল ফেসিয়াল করার সময় আমরা গ্যালভানিক ইউজ ইউজ করি। সেই গ্যালভানিকের মধ্যে গ্যালভানিকটা করার সময় আমাদের ওপেন যে পোর্সগুলো খুব ভালোভাবে ওপেন হয় এবং যা যা ক্রিম থাকে তাই সেই ক্রিমগুলো ভালোভাবে আমাদের স্কিনের মধ্যে পেনিট্রেট হয়। তো সেই হিসাবে gold facial, silver facial, diamond facial, platinum facial, যত রকম ফেসিয়াল আছে মেটালিক ফেসিয়াল, সেখানে কিন্তু মেটাল জিনিসটা ইউজ করা হয়, মানে গ্যালভানিক জিনিসটা ইউজ করা হয়, যাতে ওই মেটাল ধাতুর জিনিস দিয়ে ইলেকট্রিকের মাধ্যমে আমাদের পোর্সটা ওপেন করা হয়। বাট আমরা ঘরোয়া পদ্ধতিতে কোনটা কীভাবে করব গোল্ড ফেসিয়াল, সেটা তোমরা একবার দেখে নাও। দেখো, আমার এটা করতে যেটা যেটা জিনিস যা যা ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখো, সবার প্রথমে হচ্ছে কাঁচা দুধ, ঠিক আছে? এইটা হচ্ছে ওয়াইল্ড টারমারিক, মানে কস্তুরি হলুদ। হ্যাঁ, কস্তুরি হলুদটাকে কিন্তু আমি একটু হালকা রোস্ট করে নিয়েছি, যাতে কালারটা হালকা ইয়েলো থেকে একটু ব্রাউন কালার হয়। এর থেকে বেশি হলে কিন্তু পুড়ে যাবে, তাতে কাজটা কম হবে। আচ্ছা, তারপরে আছে অ্যালোভেরা জেল, দেখো। আর এরপরে এটা আছে আমার এসেনশিয়াল অয়েল, যেটা আমি তোমাদের বানিয়ে দেখিয়েছিলাম, অনেক অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই অয়েলটা বানিয়ে তোমাদের দেখিয়েছিলাম, সেই অয়েলটা। এখানে আছে টক দই, আর এখানে আছে চিনি, কফি, আর এখানে আছে আমারই বানানো যে পাউডারটা, যেটা বানিয়ে তোমাদের আমি দেখিয়েছিলাম, সেই পাউডারটা আছে দেখো এখানে প্যাক হিসাবে রেডি করার জন্যে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে। দেখো, সব কটাই কিন্তু আমাদের ঘরে থাকে, তোমরা দেখতেই পাচ্ছ সব জিনিস কিন্তু আমাদের ঘরেই থাকে। একজনের মতো করব, সেই জন্য আমি ঠিক পরিমাপ মতো নিয়েছি যাতে নষ্ট না হয়। আর এই খালি বাটিটায় আমি তোমাদের নিয়ে নিয়ে বানিয়ে দেখাবো। আর লাগছে একটা ভিটামিন ই ক্যাপসুল, দেখতে পাচ্ছ? ব্যাস, এই কটা জিনিস দিয়ে আমরা ফেসিয়ালটা করব। সব কটাই আমাদের বাড়িতে থাকে দেখো। আর এই কস্তুরি হলুদটা শুধু কিনে নিতে হবে, আর এই পাউডারটা যেটা আমি বানিয়েছি সেই পাউডারটা তোমাদের বানিয়ে নিতে হবে বাড়িতে। আর যদি ওটা না থাকে তাহলে তোমরা মুলতানি মাটি, এইটাতে মুলতানি মাটি তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? মুলতানি প্যাক হিসাবে মুলতানি মাটি নিতে পারো। যাদের কাছে এই পাউডারটা বানানো নেই তারা মুলতানি মাটি নেবে। আর বাকি সব জিনিস কিন্তু আমাদের ঘরে অ্যাভেলেবেল আছে। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি আমি এই ফেসিয়ালটা করছি, গোল্ড ফেসিয়াল। তোমরা দেখো আর নিজেরা বাড়িতে করে ফেলো, ঝটপট করে করে ফেলো। তো চলো।
নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি অনেকদিন পর একটা তোমাদের সাথে ফেসিয়াল শেয়ার করতে। হ্যাঁ, ঘরোয়া কি ফেসিয়াল? Gold facial. এবার আমরা গোল্ড কোথা থেকে দেবো, তাই না? ফেসিয়ালের মধ্যে আমরা গোল্ড ঘরোয়াভাবে কোথায় পাবো, কিভাবে দেবো? না, গোল্ড ফেসিয়ালে সবসময় যে গোল্ড থাকে এমনটা একদমই নয়, একদমই নয়। ওটা আমি তোমাদের আগেই বললাম যে কিছু মেশিনের সাহায্যে ওই ওপেন পোর্সটাকে খুব ভালোভাবে আমাদের পোর্সগুলোকে ওপেন করে দেয় এবং আরেকটা যন্ত্র দিয়ে সেই যখন আমরা ক্রিমগুলো অ্যাপ্লাই করি সেটা ভালোভাবে পেনিট্রেট করিয়ে দেয়। এইটা হচ্ছে ফেসিয়ালের এই ধরনের মেটালিক ফেসিয়ালের কাজ। যে ধরনের যতগুলো মেটালিক ফেসিয়াল আছে, ধরো গোল্ড, সিলভার, প্ল্যাটিনাম, ডায়মন্ড, তার মধ্যে কি সত্যি ডায়মন্ড থাকে, প্ল্যাটিনাম থাকে? না, থাকে না। কিছু এসেনশিয়াল এক্সট্রা দেওয়া থাকে যাতে আমাদের মুখটা ভালোভাবে গ্লো করে এবং গোল্ড ফেসিয়ালটা যাদের স্কিন ড্রাই এবং একটু ফেয়ার তারাই কিন্তু গোল্ড ফেসিয়াল করবে। যাদের স্কিন অয়েলি এবং যাদের স্কিনের কালার শেড একটু ডার্ক তারা কিন্তু কোনোদিন গোল্ড ফেসিয়াল করবে না। এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম, কারণ গোল্ড ফেসিয়াল মানেই সবাই কিন্তু গোল্ড ফেসিয়াল করব, আমি গোল্ড ফেসিয়াল করবো, বাট গোল্ড ফেসিয়াল কিন্তু সবার যায় না। যাদের অয়েলি স্কিন আর যাদের স্কিনের শেড একটু ডার্ক তারা সবসময় সিলভার বা ডায়মন্ড করবে যদি পার্লারে করো। আর ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে গোল্ড ফেসিয়াল করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো, তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি আমি কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি এই গোল্ড ফেসিয়াল করার জন্যে। তো চলো, সবার প্রথমে আমি মুখটা কি করব, ক্লিন করব, তাই তো? সবার প্রথমে মুখটা আমি ক্লিন করব। ক্লিনটা কি দিয়ে করব? আমি ক্লিন করব দুধ দিয়ে। বা যারা অয়েলি স্কিন যাদের আছে তারা কিন্তু একটু বেসন নেবে আর দই দিয়ে একটুখানি পেস্ট বানিয়ে সেটা দিয়ে মুখটা ক্লিন করবে। তোমরা দুধ ইউজ করবে না। যারা অবশ্য যারা গোল্ড ফেসিয়াল করবে তাদের তো ড্রাই স্কিন বা ফেয়ার স্কিনই থাকবে, তারা দুধ দিয়েই করতে পারবে। যাদের গালে ব্রণ পিম্পল আছে তারা কিন্তু গোল্ড ফেসিয়াল করতে পারে না, ঠিক আছে, করা উচিত নয়। এবার ভুলভাল ফেসিয়াল করলে কিন্তু কোনো রেজাল্ট পাবে না, কোনো রেজাল্ট পাবে না, উল্টে আরও প্রবলেম ক্রিয়েট হবে, স্কিনটা আরও কালো হয়ে যাবে। যারা গোল্ড ফেসিয়াল করবে গায়ের স্কিনের কালার শেডটা যদি একটু ডার্ক থাকে, এটার থেকেও সব থেকে বড় কথা যাদের অয়েলি স্কিন, যাদের কালে র্যাশ, ব্রণ, পিম্পলের একটা ধাঁচ আছে, তারা কিন্তু গোল্ড ফেসিয়াল কখনো করবে না। এরই সাবস্টিটিউট আছে যেটা, সেটা হচ্ছে সিলভার, প্ল্যাটিনাম, ডায়মন্ড। এই তিনটে ফেসিয়াল তোমরা করতে পারবে, কিন্তু গোল্ড ফেসিয়াল কিন্তু কখনোই করবে না। এটা আমি বারবার বলে দিলাম, কারণ আমার সাথে, আমার পার্লারের সাথে কিন্তু এটাই একটা এক্সপিরিয়েন্স হয়েছে। অন্য পার্লারে একটা কাস্টমার সারা বছর মানে প্রায় ও গোল্ড ফেসিয়াল করতো, ওর হাত পা দুটো এত ফর্সা, মুখটা একদম কালো হয়ে গেছে। তখন আমার কাছে এসছে, তখন আমার কাছে এসছে যে আমি এরকম এরকম একটা অন্য জায়গায় আমি করতাম ফেসিয়াল, দেখুন আমি প্রত্যেক মাসে আমি এত চর্চা করি, কিন্তু আমার স্কিনটা দেখুন কীরকম কালো, মুখটা, বিশেষ করে মুখটা এবং গলাটুকু এই পর্যন্ত তো করে মানুষ মানুষে, তো সেই জন্য মুখটা আর গলাটা কিন্তু অনেক কালো। তো তারপর থেকে যখন আমার কাছে ট্রিটমেন্টে থাকলো তখন কিন্তু ওনার মুখ আস্তে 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 বছর খানেকের মধ্যে অনেকটা ক্লিন হয়ে গেছে, বছর খানেকের মধ্যে অনেকটা ক্লিন হয়ে গেছে। তো চলো ক্লিন আপ করে নিলাম আমি, দেখো ক্লিন আপ করে নিয়ে মুখটা ওয়াশ করে নিচ্ছি। হ্যাঁ, এগুলোকে দুধটাকে আমি যেটা দিয়ে ক্লিন করলাম সেটা আমি উঠিয়ে নিলাম। টিপটা কতক্ষণ থাকবে I don't know, but যতক্ষণ থাকে ততক্ষণই ভালো। আচ্ছা চলো এবার আমি করবো কি বলতো, এবার আমি করবো স্ক্রাবিং। স্ক্রাবিং স্ক্রাবিং কি দিয়ে করবো? কফি এবং চিনি। কফি এবং চিনির মধ্যে আমি কি নেব? কফি এবং চিনিটাকে গুলবো কি দিয়ে? ইয়েস, দুধ দিয়ে। দেখো এই যে একটুখানি দুধ দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। আর কফি চিনি অনেকক্ষণ মিক্সড করলে একটা ফোমের মতো তৈরি হয়। কফি আর চিনি অনেকক্ষণ ধরে ফেটাবে, দেখবে একটা ফোম টাইপের তৈরি হয়ে যাবে। সেইটা দিয়ে স্ক্রাবিং করবে, মুখটা গ্লো কাকে বলে দেখবে, গ্লো কাকে বলে দেখবে। দেখো কফি আর চিনিটা আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি আমার গালে অ্যাপ্লাই করবো এবং স্ক্রাবিং করবো, ঠিক আছে? চিনিতে গ্লাইকোলিক অ্যাসিড থাকে জানো তোমরা। হুম, এটা এই ফেসিয়ালটা অরিজিনাল গোল্ড ফেসিয়ালকে হার বানাবে। অরিজিনাল মিন্স যারা পার্লারে করে, আমাদের যে রেডিমেড যে গোল্ড ফেসিয়ালের কিট আমরা তুলি তার থেকে বেটার আমি মনে করি ঘরোয়া পদ্ধতিতে এটা করলে, এই ন্যাচারাল পদ্ধতিতে এই ফেসিয়ালটা করলে তোমরা আরো বেশি রেজাল্ট পাবে। এটুকু আমি তোমাদের শিওর হয়ে বলতে পারি, শিওর, একদম শিওর। এটা তোমরা বাট মাসাজটা যেটা সেটা হয়তো প্রপারলি তোমরা ঘরে নিতে পারবে না, বাট মাসাজটা আমি যেমনভাবে দেখিয়ে দেবো ঠিক সেইভাবে ঘরে ঘরে অ্যাটলিস্ট গোলাই গোলাই এটা তো করতে পারবে না, এইভাবে তো নিজের ক্রিমটাকে বসিয়ে দিতে পারবে। এখন অনেক মেয়েরা অনেক কিছু ইউটিউবে দেখে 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 কিন্তু অনেক মাসাজ শিখে গেছে, অনেক মাসাজ শিখে গেছে, কিন্তু শেখাতে হয় না। হ্যাঁ, যারা একদমই নিডি পার্সন, যারা এই আমার টিপ চলে গেছে, মানে ফোনও তাদের কাছে নেই, তাদের পক্ষে একটু অসুবিধে। বাট ফোন না থাকলে তো এগুলো দেখতেও পারবে না, না হয়তো ফোন আছে এতটাই নিডি যে তারা ইয়ে ভরতে পারছে না, নেট ভরতে পারছে না, এবারে অ্যান্ড্রয়েড ফোন না হলে তো এগুলো দেখতেও পাবে না, না। ব্যাস আমার কিন্তু স্ক্রাবিং আমি খুব অল্প সময় সময় করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? যে খুব বেশি টাইম নিয়ে করছি কিন্তু সেটা না, কারণ দেখো লং, অনেক লং হয়ে যাবে, এতেই ছ মিনিট হয়ে গেছে অলরেডি। অফ করে দিয়ে আমি একটু করে নিই, তারপর আসছি আবার। চলো এবার আমি এটাকে রিমুভ করে ফেলবো, ঠিক আছে? অনেকটা লং হয়ে যাবে ভিডিও, জানো তো।
দেখো শুধু স্ক্রাবিং করেছি এখন, শুধু স্ক্রাবিং করলাম, ক্লিনজিং আর স্ক্রাবিং। চিনিটা লাগছে মুখে, মিষ্টি মিষ্টি ভালো লাগছে। ঠিক আছে, হয়ে গেল স্ক্রাবিং। আচ্ছা, এরপর আমরা কি করব? মাসাজ। হুম, কি দিয়ে করব? জেল দিয়ে। গোল্ড ফেসিয়াল ক্রিমটা আমার, আমি যেসব গোল্ড ফেসিয়াল করি সেখানে ক্রিমের থেকে জেলটা বেশি থাকে, ক্রিমটা খুব কম থাকে, জেলটা বেশি থাকে। তো জেল দিয়ে মাসাজ করি, ক্রিমও থাকে বাট জেলটা দিয়েই আমাদের বেশি মাসাজ করতে হয়, কারণ জেলটা বেশি থাকে। তো সেই জন্য আমি কি নিয়েছি দেখো, অ্যালোভেরা জেল। এই দেখো অ্যালোভেরা জেল। আচ্ছা, এর মধ্যে কি মেশাবো? এর মধ্যে মেশাবো এই কস্তুরি হলুদ একটুখানি নেব। দেখো এই যে রোস্ট করা কস্তুরি হলুদ একটুখানি এর মধ্যে মিক্স করব, ঠিক আছে। মিক্স করার পর এই যে অয়েলটা আমি বানিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই জানো, এই অয়েলটা তিন ফোঁটা এর মধ্যে মিক্সড করব। দেখো ব্যাস। এরপর এটাকে খুব ভালোভাবে আমি, এই অয়েলটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা কোকোনাট অয়েল নেবে, কোকোনাট অয়েল নেবে, সিম্পল কোকোনাট অয়েল নেবে, ঠিক আছে। আর নাহলে গ্লিসারিন নেবে। এগুলো আমি বলে দিলাম, অপশনাল বলে দিলাম সব। এবার এটাকে খুব ভালোভাবে মিক্সড করবো। দেখো এই অয়েলটা দিয়ে আর এই কস্তুরি হলুদ দিয়ে আর এই অ্যালোভেরা জেল দিয়ে এই গোল্ড ফেসিয়ালের ক্রিমটা আমরা রেডি করে নিলাম। দুর্দান্ত দুর্দান্ত, তোমাদের দেখাই একটু দেখো, একটা হালকা ক্রিমিশ একটা ক্রিম তৈরি হয়ে যাবে, হালকা একটা ক্রিমিশ ক্রিম তৈরি হয়ে যাবে। দেখো, দেখেছো? হুম, এখনই মুখ দেখো কত গ্লো করছে, দেখো, দেখতে পাচ্ছ? চলো এবার আমরা এই ক্রিমটা দিয়ে একটু মাসাজ করব। আমি বেশিক্ষণ মাসাজটা তোমাদের দেখাবো না, কারণ অনেকটা দশ মিনিট অলরেডি হয়ে গেছে। তোমরা এইভাবে যেভাবে আমি মাসাজটা দেখাচ্ছি তোমাদের, তোমরা এইভাবেই মাসাজটা করবে, ঠিক আছে? এই দেখো, এই ক্রিমটা পুরোটাই আমরা বসিয়ে দেবো, একদম বসিয়ে দেবো স্কিনের মধ্যে। কি দিয়ে? রোজ ওয়াটার দিয়ে। একটু টাইট টাইট লাগছে, এই এইভাবে এইভাবে করবে তোমরা। এই আমি আগেও দেখিয়েছি তোমাদের স্টেপগুলো, আগেও দেখিয়েছি। তো আমি একটু করে নিই, তারপরে তোমাদের কাছে আসছি, ঠিক আছে? দেখো হয়ে গেছে, দেখো আমার বসিয়ে দিয়েছি, দেখেছো পুরো হাতে এই পর্যন্ত পুরোটাই আমার হয়ে গেছে ক্রিমে, আমি হাতে ফাতে করে এবার আমি ওয়াশ করব। এবার এটাকে আমি রিমুভ করে দেবো।
দেখো আমি হাতেও লাগিয়ে নিয়েছি একটুখানি, গলাতেও করেছি। একটু ভালো করে ওয়াশ করে আসতে হবে, ঠিক আছে? এক মিনিট হোল্ড করো, আমি ভালো করে তুলে আসি। দেখো ফ্রেন্ডস, তুলে ফেলেছি, মুখের ক্রিম মাসাজ হয়ে গেছে। এরপর আমি আমরা কি করব, প্যাক। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে রাখি, যখন আমরা স্ক্রাবিং করছিলাম এই ঘরোয়া পদ্ধতিতে যে গোল্ড ফেসিয়ালটার জন্যে স্ক্রাবিংটা তোলার পর আমরা স্টিম নেব, তারপরে কিন্তু এই ক্রিম মাসাজটা করব। ঘরে যারা করবে তোমরা এটা দেখে, তাদের জন্য আমি বলছি, কারণ কি এখানে তো আমরা কোনো মেশিন বা কোনো টুলস আমরা ইউজ করছি না, তো সেই জন্যে আমরা স্টিমটা নেব একটা বাটিতে, বা যাদের বাড়িতে স্টিমার আছে ফেসিয়াল স্টিমার, দিয়ে মুখটাকে একটু স্টিম দিয়ে নেবে, তারপরে এই ক্রিমটা অ্যাপ্লাই করবে। আজকে তোমাদেরকে আমি স্টিম দিলাম না, কারণ আমি স্টিম নিজে নিই না, আমি একদমই স্টিম নিই না, খুব কম, খুব কম, যখন আমার প্রয়োজন মনে হয় তখন আমি নিই, আদারওয়াইজ স্টিম আমি নিই না। তো তোমরা কিন্তু স্টিমটা অবশ্যই নেবে, অবশ্যই নেবে, তারপরে কিন্তু ক্রিম মাসাজ করবে। আচ্ছা, এবার চলে আসি আমি কোথায়, প্যাকে। প্যাকটা আমি কি দিয়ে ইউজ করব? প্যাকটা করব এই যে আমার বানানো পাউডারটা, এটা যারা বানিয়েছো তারা তো ভালো, যারা বানাওনি তারা নেবে মুলতানি মিট্টি, মানে মুলতানি মাটি, আর নেবে একটু টক দই, ঠিক আছে? মুলতানি মাটির সাথে নেবে একটু টক দই, একটু টক দই নিয়ে নিলে। আর এই ভিটামিন ই ক্যাপসুলটা, এই যে ভিটামিন ই ক্যাপসুলটা আমি বলেছি, সেটা কিন্তু এক ফোঁটা এই যে কেটে কেটে এক ফোঁটা এর মধ্যে দিয়ে নেব, ঠিক আছে? এক ফোঁটা এই ক্যাপসুলটার মধ্যে থেকে এইটা দিয়ে দিলাম, ব্যাস। এরপর আমি এই প্যাকটাকে ইউজ করব, ঠিক আছে? চলো, প্যাক রেডি, এই যে দেখো প্যাক রেডি। এবার আমি হাতের সাহায্যে এই প্যাকটাকে অ্যাপ্লাই করব। আমরা কিন্তু মাসাজে ইয়ে দিইনি, ভিটামিন ই ক্যাপসুলটা মাসাজে দিইনি, আমরা দিয়েছি প্যাকে, এটা মাথায় রাখবে, হ্যাঁ? কারণ স্কিনটা প্যাক মাখলে একটু ড্রাই হয়, এটা কখনোই ড্রাই হতে দেবে না, একদম সুন্দর একটা ক্রিমি টেক্সচারে এটা রয়েছে আর এটাই থাকবে। খুব যে বেশি টাইট হবে তা কিন্তু হবে না। তোমরা এটা রিমুভ করার পর গ্লোটা কেমন হয় সেটা দেখবে, তারপরে করে আমাকে ফিডব্যাক দেবে যে দিদি আমরা করেছিলাম তোমার ভিডিও দেখে, সত্যি এর রেজাল্ট আছে, সত্যি এর রেজাল্ট আছে। একটা আমার কাছে গোল্ড ফেসিয়াল অলরেডি ষোলোশো টাকা চার্জ, হ্যাঁ, গোল্ড ফেসিয়াল ষোলোশো টাকা, তার থেকে তিন হাজার টাকা পর্যন্ত গোল্ড ফেসিয়াল আছে, ষোলোশো টাকা থেকে স্টার্ট। তিন হাজার টাকারও গোল্ড ফেসিয়াল আমি করি, কাস্টমার কম হয় তো, অত দামি ফেসিয়াল করার কাস্টমার কম হয়, তো ষোলোশো টাকারটা বেশি হয়, কারণ ওইটা যেহেতু একটু রেঞ্জের মধ্যে আছে সেহেতু ষোলোশো টাকারটা কিন্তু বেশি হয়।
তো চলো এটা একটু শুকাক, তারপরে আবার আসছি। দেখো ফ্রেন্ডস হয়ে গেছে, আমি এবার এটাকে রিমুভ করব। দেখো প্যাকটা আমি রিমুভ করব। তোমাদের বলেছি খুব বেশি টানবে না, খুব যে বেশি টান টান হবে সেটা কিন্তু হবে না, কারণ এর মধ্যে আমরা ভিটামিন ই ক্যাপসুল কিন্তু অ্যাড করেছি, তাই না? হয়ে গেল, দেখো আমার রিমুভ করা কিন্তু কমপ্লিট। দেখো তোমাদের মানে জাস্ট প্যাকটা উঠিয়েছি, এরপরে আমি কি মাখছি তোমাদের দেখাচ্ছি, তোমরা কি করবে সেটাও দেখাচ্ছি। যে কোনো টোনার বা ময়শ্চারাইজার বা সিরাম তোমাদের কাছে যার কাছে যেটা আছে সেটা কিন্তু ইউজ করবে এর লাস্ট প্যাকটা তোলার পর, বা সানস্ক্রিন। চারটে অপশান বললাম, চারটে অপশানের মধ্যে যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে তোমরা সেটাই কিন্তু ইউজ করবে, ঠিক আছে? আমার ফেস প্যাক তোলা কমপ্লিট, দেখো এই যে দেখতে পাচ্ছ। তো চলো আমি এবার লাস্টে কি মাখছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে লাস্টে আমি মাখবো ফ্ল্যাক্সিড জেল, যেটা আমি নিজে বানিয়েছি, তোমাদের দেখিয়েছি, আমার চ্যানেলে কিন্তু আছে, ঠিক আছে? তো সেইটা কিন্তু আমি একটু মেখে তোমাদের দেখাবো। দেখো লাস্ট, একদম লাস্ট আছে, আর নেই, একদম শেষ হয়ে গেছে। এটা আমি মেখে ইউজ করে শেষ করে ফেলেছি। এইটা দিয়েও কিন্তু আমরা মাসাজ করতে পারি, হ্যাঁ। এই ফ্ল্যাক্সিড আজকে যেমন যেমন তোমাদের আমি অ্যালোভেরা জেল দিলাম, এই ফ্ল্যাক্সিড জেলের সাথেও কিন্তু আমরা এই কস্তুরি হলুদ যেটা রোস্ট করা সেটা ইউজ করে কিন্তু আমরা মাসাজ করতে পারি, ঠিক আছে? বাট আমি এটা আজকে লাস্টে মাখলাম। আমি অনেক কিছু অল্টারনেটিভ করে অল্টারনেটিভ করে মাখি, বাট তোমরা তোমাদের কাছে যদি সানস্ক্রিন থাকে সানস্ক্রিনটা ইউজ করবে, ময়েশ্চারাইজার থাকলে নিশ্চয়ই আছে, সবার বাড়িতেই সবাই ইউজ করো তোমরা, ময়েশ্চারাইজার, সিরাম, সানস্ক্রিন বলে দিলাম, এতগুলো জিনিস তোমরা অ্যাপ্লাই করতে পারো। বা টোনার, একটা টোনার ইউজ করে নেবে লাস্টে, টোনারটা ইউজ করে তারপরে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে, ঠিক আছে? এটা আমি একটু ভালো করে বসিয়ে নিই, তারপরে আসছি। কমপ্লিট, দেখো একদম শুকনো হয়ে গেছে। একটু প্রথমে সরসর করবে, তারপরে পুরো টান টান হয়ে যাবে, এই যে আর স্কিনে চলছে না, এই দেখো একদম টান টান হয়ে যাবে, ব্যাস কমপ্লিট। এবার বলো তোমরা ঘরে গোল্ড ফেসিয়াল করবে না মানে পার্লারে গিয়ে তিন হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা খরচা করবে? অবশ্যই করবে, এটাও একটা দরকার আছে, কারণ ওখানে অনেক ইকুইপমেন্ট থাকে, অনেক টুলস থাকে, ফেসিয়ালের গেজেট থাকে, তো সেইগুলোও আমাদের স্কিনের জন্য দরকার পড়ে মাঝে মাঝে। বাট এটা সাবস্টিটিউট, যদি ওটা না হয় তাহলে এটা, যদি ওটা না যেতে পারা যায় কোনো কারণবশত তাহলে এটা। তো এটারও কি রেজাল্ট সেটা তোমাদেরকে আমি একদম সামনাসামনি দেখিয়ে দিলাম, দেখো, ঠিক আছে?
চলো টাটা, বাই বাই। তোমাদের কেমন লাগলো, কজন দেখবে জানি না, যারা যে কজনই দেখুক, যে কজনই তোমরা দেখবে অবশ্যই একটা হাইপ করে দেবে, লাইক করে দেবে, ভালো লাগবে। কারণ এতটা মেহনত দিয়ে, এতটা টাইম দিয়ে তোমাদেরকে আমি জিনিসগুলো দেখাচ্ছি, তো সেইটুকুর প্রাপ্য হিসাবে একটা লাইক, একটা হাইপ অবশ্যই আমি চাই। তো চলো টাটা, বাই বাই।